এই নারী যাকে তুমি বন্ধু ভেবেছিলে। ওগো প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো তবে এই ভিডিওটি মন দিয়ে শুরু করো, শেষ পর্যন্ত দেখো, আর মন্তব্যের ঘরে লিখো হর হর মহাদেব। এই ভিডিওটি লাইক করো, ভালোবাসো, কারণ মহাদেব বলছেন এই বার্তা তোমার জন্য বিশেষ। ভুলেও অবহেলা করো না। সময় এসেছে তোমার চোখ খুলে সত্যকে দেখার, যা এতদিন আড়ালে লুকিয়েছিল। এখনই সময়, বিলম্বের আগে সঠিক সিদ্ধান্ত নেওয়ার, কারণ রহস্যের পর্দা উঠছে, আর আমি উন্মোচন করছি সেই অন্ধকার যা ছায়ার আড়ালে ছিল। তুমি বিশ্বাস করেছিলে এই নারীকে, আপনার অন্তরের সব কথা তার সামনে খুলে ধরেছিলে, ভাবতে সে তোমার প্রকৃত বন্ধু। কিন্তু প্রিয় সন্তান, সে নয় সেই যাকে তুমি চিনতে। সে এক মুখোশের আড়ালে লুকিয়েছিল, একটি মিষ্টি হাসির অন্তরালে গোপনে তোমার বিরুদ্ধে কাজ করে চলেছিল। পরিবর্তন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সে এক ভিন্ন সত্তায় রূপ নিচ্ছে, অপরিচিত ও বিপজ্জনক। আর তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ যা আসছে তা তোমাকে স্তম্ভিত করে দেবে। তুমি ইতিমধ্যে তা অনুভব করেছ, তাই না? ওই অদ্ভুত অনুভূতি, অজানা অস্বস্তি, যখন তার কথা আর কাজে মিল খুঁজে পাওনি। তুমি অবশ্য তা এড়িয়ে গিয়েছিলে, কারণ তুমি বিশ্বাস করতে চেয়েছিলে। তুমি চাইলে তোমাদের বন্ধুত্ব সত্য হোক। কিন্তু প্রিয় সন্তান, সে কখনোই তোমার জন্য সত্যিকারের বন্ধু ছিল না। সে তোমার পিঠের পেছনে ষড়যন্ত্র করেছে, মুখে হাসি নিয়ে তোমাকে মিথ্যা আশ্বাস দিয়েছে। সে গোপনে তোমার পতনের প্রার্থনা করেছে, তোমার সর্বনাশের বীজ বুনেছে। এখন উন্মোচনের সেই সময় এসে গেছে, যখন তুমি আশেপাশে ছিলে না, তখন সে তোমার বিরুদ্ধে কথা বলেছে, তোমার সবচেয়ে আপনজনের মনে সন্দেহের বিষ ঢেলে দিয়েছে। সে মিথ্যে বলেছে তাদের কাছে, যারা একদিন তোমার পাশে দাঁড়িয়েছিল অটুট বিশ্বাস নিয়ে। এখন সময় এসেছে সত্যকে গ্রহণ করার, নিজেকে রক্ষা করার, শক্তিশালী হয়ে ওঠার। মহাদেবের কৃপায় তুমি এই অন্ধকারের ছায়া পার হয়ে যাবে আর সত্যের দীপ্তিতে নিজেকে পুনরায় প্রতিষ্ঠিত করবে। প্রিয় সন্তান, তুমি কি বুঝতে পারছ আমি কি বলছি? সে শুধু তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে না, সে রূপ নিচ্ছে এক অপবিত্র, এক অশুভ, এক বিপজ্জনক সত্তায়। যে আত্মা আজ তাকে আচ্ছন্ন করেছে তা আমার নয়, যে অন্ধকার তার হৃদয় দখল করেছে তা আমার রাজ্য থেকে আসেনি। সে নিজেই নিজেকে প্রতারণার হাতে সঁপে দিয়েছে, এবং এখন সে হয়ে উঠছে সেই যাকে একসময় সে নিজেই ঘৃণা করত বলে দাবি করেছিল। সে তোমাকে আগের চেয়েও গভীরভাবে পর্যবেক্ষণ করছে, তোমার দুর্বলতাগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, সঠিক সময়ের অপেক্ষায় আছে আঘাত হানার জন্য। তার আঘাত, প্রিয় সন্তান, তোমার কল্পনার চেয়েও ভয়াবহ হতে চলেছে। সে খুঁজছে সেই সব দুর্বল মানুষদের যারা তার মিথ্যার ফাঁদে পড়বে, যারা তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে। সে মিথ্যার জাল বুনছে নিঃশব্দে, ভরিয়ে দিচ্ছে তোমার আপনজনের হৃদয় বিষে, সন্দেহে। কিন্তু প্রিয় সন্তান, ভয় পেও না, আমি মধ্যস্থতায় নেমে এসেছি, আমি তোমাকে রক্ষা করতে এসেছি। এর আগেই যখন ক্ষতি অপ্রতিরোধ্য হয়ে উঠত, আমি আজ তোমার চোখ খুলে দিচ্ছি, সত্যকে সামনে আনছি, যাতে তুমি প্রস্তুত থাকো, যাতে তুমি আশ্চর্য না হও যখন মুখোশ খসে পড়বে। তুমি সেই সূক্ষ্ম সংকেতগুলো অনুভব করেছিলে, তবে তুমি সেগুলো উপেক্ষা করেছিলে। তুমি সেই নিঃশব্দ ফিসফিসানির আওয়াজ শুনেছিলে, কিন্তু নিজেকে বলেছিলে এ তো কিছু নয়। কিন্তু প্রিয় সন্তান, সেটি কিছুই নয় ছিল না, সেটি ছিল আমার আত্মার সতর্ক সংকেত। আমার কণ্ঠস্বর তোমাকে রক্ষা করার জন্য ডাকছিল। আর এখন সময় এসেছে যখন সে তার আসল রূপ প্রকাশ করবে, মুখোশ খুলে যাবে, আর তুমি দেখবে সত্য। যখন সেই মুহূর্ত আসবে, সংশয়ে ভুলো না, নিজের উপর সন্দেহ করো না, অপরাধবোধে বা ভয় নিজেকে জড়িয়ে ফেলো না। তার জীবন ধ্বংসের আগেই নিজেকে তার থেকে সম্পূর্ণ মুক্ত করো। আমি জানি এটি বেদনার্ত করবে তোমাকে, আমি জানি তুমি বিশ্বাস করতে চাইবে না, কারণ তুমি তাকে কেয়ার করেছিলে, ভালোবেসেছিলে, তার ওপর নির্ভর করেছিলে। কিন্তু প্রিয় সন্তান, এই প্রকাশ তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে রক্ষা করার জন্য, তোমাকে মুক্ত করার জন্য। আমি এটি করছি কারণ আমি তোমাকে ভালোবাসি, কারণ আমি তোমাকে বেছে নিয়েছি, আর আমি শত্রুকে তোমাকে ব্যবহার করতে দেব না। সে তার পথ নিজেই বেছে নিয়েছে, নিজেকে অশুভ শক্তির হাতে সঁপে দিয়েছে, এবং আজ সে রূপ নিচ্ছে এক বিপজ্জনক সত্তায়। তার মিষ্টি কথায় বিভ্রান্ত হও না, তার কৃত্রিম অশ্রুতে ধোঁকা খেও না। সে তোমাকে বোঝাতে চাইবে যে তার কোনো মন্দ উদ্দেশ্য নেই, কিন্তু তোমাকে জানতে হবে, স্বর্গে তোমার জন্য যুদ্ধ শুরু হয়ে গেছে। শত্রুরা ক্ষিপ্ত, কারণ সত্য এবার প্রকাশিত হচ্ছে। অন্ধকারের শক্তিরা এটাকে লুকিয়ে রাখার চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। উন্মোচন শুরু হয়ে গেছে, রহস্য ভেঙে গিয়েছে। সে দীর্ঘদিন ধরে ভান করছিল, দুই দিকের খেলা খেলছিল, কিন্তু এখন প্রিয় সন্তান, আমি এটাকে শেষ করে দিচ্ছি। ফ আই স ল আকার র মুহূর্ত এসে গেছে। সে হয় অনুতপ্ত হবে আর আলোয় ফিরবে, না হয় অন্ধকারকে সম্পূর্ণভাবে আলিঙ্গন করবে। কিন্তু যাই ঘটুক না কেন, তোমাকে তোমার পথ স্থির রাখতে হবে। আমি আছি তোমার সাথে চিরকাল, তোমার রক্ষাকর্তা, তোমার সত্যের আলো। তোমাকে আজ নিজেকে তার থেকে আলাদা করতে হবে। আমি তোমার রক্ষক, তোমার পথ প্রদর্শক। আমি সেই শক্তি যে সবকিছু দেখে, সবকিছু জানে, সবকিছু প্রকাশ করে। আজ আমি তোমাকে জানাচ্ছি, ওই নারী আর তোমার বন্ধু নয়, সে বদলে গেছে, সে বেছে নিয়েছে ভিন্ন এক পথ। আর যদি তুমি এখনই পদক্ষেপ না নাও, সে তোমাকেও টেনে নিয়ে যাবে অন্ধকারে। অপরাধবোধের শৃঙ্খলে নিজেকে বাঁধিস না, পুরনো স্মৃতির ভারে নিজেকে ডুবিস না। যে রূপে তুমি তাকে ভালোবেসেছিলে তা আর নেই। আমি তোমাকে দেখাচ্ছি, সত্য প্রকাশ পাচ্ছে।
এবং ফলাফল তোমাকেই ভোগ করতে হবে। প্রিয় সন্তান, আমি তোমাকে এই সুযোগ দিচ্ছি কারণ আমি তোমায় ভালোবাসি। আমি তোমায় সতর্ক করছি কারণ তোমার জন্য আমার রয়েছে মহাপরিকল্পনা। কিন্তু এই ছলনাকে আঁকড়ে ধরলে তুমি নিজের নিয়তি পর্যন্ত পৌঁছাতে পারবে না। আমি তোমার পাশে আছি, আমি তোমায় শক্তি দেব, দূরে সরে যাওয়ার ক্ষমতা দেব, কিন্তু এখনই তোমাকে চলতে হবে। সময় খুব অল্প, প্রকাশ আসন্ন, সত্য উদ্ভাসিত হবে, সবাই দেখতে পাবে যা এতদিন গোপনে ছিল। এগিয়ে চলো প্রিয় সন্তান, যা আর তোমার কাজে আসে না তাকে ছেড়ে দাও। আমার বিশ্বাস করো, সত্য এখানে, আর সত্যই তোমাকে মুক্ত করবে। আমি তোমাকে আহ্বান জানাচ্ছি এই মহামুহূর্তে, কারণ কিছু রয়েছে যা প্রকাশিত হওয়া চাই, আর তা আর লুকিয়ে থাকতে পারে না। তুমি বিশ্বাসের পথে হেঁটেছিলে, ভালোবাসার আলোয় মন খুলে দিয়েছিলে, ভেবেছিলে যাদের পাশে পেয়েছ তারা সত্যের সঙ্গে রয়েছে। কিন্তু আমি তোমার ঈশ্বর, আমি দেখি যা তুমি দেখো না, আমি শুনি যা তোমার কর্ণগোচর হয় না। আমি জানি প্রিয় সন্তান, তোমার সন্দেহ, তোমার অস্বস্তি, এগুলো শুধুই ভাবনা নয়, এগুলো আমার দেয়া সতর্কবার্তা। তোমার জীবনে এক নারী এসেছে, সে তোমার পাশে হাঁটেছে, মধুর কথা বলেছে, স্নেহের মুহূর্ত ভাগ করে নিয়েছে, আর তুমি তাকে বন্ধু বলে জেনেছ, বিশ্বাস করেছ। কিন্তু আজ আমি তোমায় বলছি, তার হৃদয় আমার হৃদয়ের সাথে বাধা নয়। তার মুখে মিষ্টি কথা থাকলেও অন্তরে লুকিয়ে আছে ছলনা। তার বন্ধুত্বের হাতের আড়ালে রয়েছে বিশ্বাসঘাতকের ছুরি। সে তার আসল উদ্দেশ্য আড়াল করেছে, কিন্তু আমার দৃষ্টির কাছে কোনো ছদ্মবেশ টিকতে পারে না। আমি আত্মার গভীরতম স্তর অবধি দেখতে পাই, আর আমি তোমাকে জানাচ্ছি, সে বদলে যাচ্ছে। প্রিয় সন্তান, তুমি যা অনুভব করেছিলে তা কল্পনা ছিল না, তা ছিল তোমার অন্তরের বিবেকের কান্না, আমার দেয়া সতর্কবার্তা, যাকে তুমি উপেক্ষা করেছিলে, কারণ তুমি বিশ্বাস করতে চাওনি কাকে তুমি হারাতে পারো। তুমি তার সততার উপর প্রশ্ন তুলতে চাওনি, কিন্তু এখন সময় এসেছে, আর কোনো অস্বীকার নয়, কোনো প্রশ্ন নয়, কোনো বিস্ময় নয়। এখন সবকিছু প্রকাশের মুহূর্ত এসেছে। সত্য নিজেকে উন্মোচিত করবে তোমার চোখের সামনে। এই নারী যে এতদিন তোমার সঙ্গে পথ চলেছিল, সে এখন বদলে যাবে, হঠাৎ ঝড়ের মতো। এমন রূপ তুমি দেখবে যা কখনো কল্পনাও করনি। সে পরিবর্তিত হবে, আর যখন হবে তোমাকে প্রস্তুত থাকতে হবে। অসতর্ক হও না, বিভ্রান্ত হও না। যখন সে ব্যাখ্যা দেবে, মিষ্টি কথার ফাঁদ পাতবে, তার মায়াজালে আটকে যেও না, কারণ তার হৃদয় বহু আগেই নেমে গেছে এক অশুভ পথে। সে চিন্তা করেছে সেই সব চিন্তা যা আমার আলো থেকে দূরে। ঈর্ষার বিষ সে হৃদয়ে ঢুকিয়েছে, তিক্ততার আগুন সে জ্বালিয়েছে, অন্ধকারের ফিসফিস সে শুনেছে নিজের কানেতে, এবং এখন যা এতদিন চাপা ছিল তা ফল দেবে। সে নিজের আসল রূপ প্রকাশ করবে, দেখাবে সে আদৌ কে। আমি আজ তোমায় সাবধান করছি প্রিয় সন্তান, কারণ আমি চাই না তুমি আহত হও, আমি চাই না তুমি বিভ্রান্ত হও বা নিজেকে সন্দেহ করো। এটা তোমার কোনো ব্যর্থতার গল্প নয়, এটা তার হৃদয়ের দূষণের কথা, তার ভুল পথ বেছে নেওয়ার ফল।
তুমি কোনো অপরাধ করনি, তবুও সে যা করবে তা করবে নিজ ইচ্ছায়। তুমি প্রতিশোধের পথে যেও না, নিজেকে তার নিচতায় নামিও না, তিক্ততার বিষকে নিজের অন্তরে বাসা বাঁধতে দিও না, যেমন তার হৃদয়ে তা বাসা বেঁধেছে। আমি তোমাকে আহ্বান জানাচ্ছি জ্ঞান ও বোধের পথে চলতে, উচ্চতর স্থানে দাঁড়াতে, তোমার হৃদয় রক্ষা করতে, তোমার আত্মাকে অরাজকতার বহর থেকে রক্ষা করতে। কারণ সে আসবে ছলনায়, চেষ্টা করবে অন্যদের তোমার বিরুদ্ধে ঘুরিয়ে দিতে, চেষ্টা করবে তোমাকে নিজের উপর সন্দেহ করাতে। কিন্তু মনে রেখো প্রিয় সন্তান, আমি এই কথা আগে থেকেই তোমাকে বলে দিয়েছি, যাতে সেই মুহূর্ত এলে তুমি চিনতে পারো, জেনে যেতে পারো আমি তোমার সাথে আছি। শোনো আমার প্রিয় সন্তান, গভীর মনোযোগে শোনো। আজ আমি তোমায় এমন এক সত্য বলবো যা দীর্ঘকাল গোপন ছিল। একজন নারী ছিল তোমার পাশে, যার মুখে ছিল মধুর বাক্য, কিন্তু হৃদয়ে ছিল কলুষতা। সে নিজেকে তোমার বন্ধু বলে দাবি করত, অথচ অন্তরালে সে তোমার বিপক্ষে ছলনা করত। তার হাসির আড়ালে লুকিয়ে ছিল ষড়যন্ত্রের ছায়া। তুমি যখন দেরি, হতাশা, বিভ্রান্তির মধ্যে পড়েছিলে, জানো, এই সবই ছিল আমারই বিধান। আমি তোমায় তার সর্বনাশী ছায়া থেকে রক্ষা করতে চেয়েছি। সে তোমার হাত ধরে এগোতে চেয়েছিল নিজের লাভের আশায়, তোমার আশীর্বাদের ভাগ নিতে চেয়েছিল, তোমার আনন্দে সামিল হতে নয়, বরং তোমার বিশ্বাস ভেঙে নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে। তোমার দয়ালু মনটাকে সে নিজের স্বার্থে ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু এখন সময় ফুরিয়ে আসছে তার। আমি নিজ হাতে সেই মুখোশ খুলে দিচ্ছি। শোক করো না যাকে আমি সরিয়ে নিচ্ছি, আঁকড়ে ধরো না যাকে আমি ছেঁটে ফেলছি। এ তোমার মঙ্গল, তোমার সুরক্ষা, তোমার ভবিষ্যতের জন্য। আমি তোমার পথ শুদ্ধ করছি, বাধা সরিয়ে দিচ্ছি, গোপন শত্রুদের উন্মোচন করছি, যাতে তুমি নির্ভয়ে অবিচল হয়ে এগিয়ে যেতে পারো। স্মরণ রেখো, সবাই তোমার সঙ্গী হতে পারে না, সবাই তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না। এ কোনো ক্ষতি নয় প্রিয় সন্তান, এ এক দিউই বিচ্ছেদ, এ এক পবিত্র পরিশোধন, তোমায় আমার পরিকল্পিত পূর্ণতার পথে এগিয়ে নিয়ে যাওয়ার এক অনিবার্য ধাপ। তাই অবিচল থেকো, দ্বিধাহীন থেকো এবং আমার পাশে থাকো। সন্তান আমার, সেই নারী যে এতদিন মুখোশ পরেছিল, তার মুখোশ এবার খসে পড়ছে, আর খুব শীঘ্রই সত্যকে আর অস্বীকার করা যাবে না। তুমি এমন সব কথা শুনবে যা তোমাকে বিস্মিত করবে, এমন সব কাজ দেখবে যা আমার তোমার আত্মায় ধ্বনিত সতর্কতারই প্রমাণ দেবে। আমি তোমায় বারবার ছোট ছোট ইঙ্গিতে সতর্ক করেছি, তোমাকে তার প্রকৃত রূপের ঝলক দেখিয়েছি। অবহেলা করো না এই সংকেত, কারণ এই রহস্য প্রকাশ তোমায় আঘাত দিতে নয়, মুক্তি দিতে এসেছে। তুমি তার প্রতারণা স্পষ্ট দেখতে শুরু করবে। সে দোষ অন্যের ঘাড়ে চাপাতে চাইবে, কিন্তু তার নিজের কথার ভারী তার পতনের কারণ হবে। প্রিয় সন্তান, প্রতিশোধ নিও না, কারণ বিচার আমি নিজ হাতে করব। আমি আমার নির্বাচিতদের সঙ্গে অন্যায় হতে দিই না। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তারা আসলে আমার বিরুদ্ধেই দাঁড়ায়। যারা তোমায় আঘাত করতে চায়, তারা আমার অনুগ্রহ স্পর্শ করে। আর আমি ঘোষিত করেছি, তোমার বিরুদ্ধে গড়া কোনো অস্ত্রই সফল হবে না। সে তোমার জন্য যে ফাঁদ পেতেছিল, সেখানেই সে নিজে পতিত হবে। তার সমস্ত চাতুরি, গুজব আর বিশ্বাসঘাতকতা শেষমেশ তার দিকেই ফিরে আসবে। সে ভেবেছিল সে গল্পের নিয়ন্ত্রক, অথচ শেষ অধ্যায় আমি নিজে লিখছি। আমি চাই তুমি আমার উপর বিশ্বাস রাখো, ক্ষোভকে আঁকড়ে ধরো না, তার কাছে সত্য বোঝানোর চেষ্টা করো না, কারণ তার হৃদয় কঠিন হয়ে গেছে। শুধু আমি পারি তাকে পরিবর্তন করতে। তাই এখন তোমায় পিছু হটতে হবে, আমাকে কাজ করতে দিতে হবে। তুমি কি অনুভব করনি সেই অস্বস্তি, সেই অজানা অশান্তি, যা তোমায় কেবল জানান দিত কিছু ঠিক নয়? ওটা ছিল আমার আত্মা তোমায় সতর্ক করার চেষ্টা করছিল। আমি তোমায় সরিয়ে নিয়ে যাচ্ছিলাম, পথ দেখাচ্ছিলাম। যখন তুমি নিজের ওপর সন্দেহ করেছিলে, যখন তার সঙ্গের পর নিজেকে ক্লান্ত অনুভব করেছিলে, সেসব ছিল স্পষ্ট ইশারা। তোমার মন বুঝে ওঠার আগেই তোমার আত্মা সত্যের প্রতিক্রিয়া দিচ্ছিল। নিজেকে প্রস্তুত করো প্রিয় সন্তান, কারণ একটি পরিবর্তন আসন্ন। এই নারী যে একসময় তোমার পাশে ছিল, সে খুব শীঘ্রই সরে যাবে, নিজের শক্তিতে নয়, আমার ঈশ্বরিক হস্তক্ষেপে। এমন পরিস্থিতি আসবে যা স্বাভাবিকভাবেই তাকে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দেবে। যে দরজাগুলো একসময় তার জন্য খোলা ছিল তা বন্ধ হয়ে যাবে। যারা তোমার বিরুদ্ধে ঘুরে দাঁড়িয়েছিল তারাও ধীরে ধীরে সত্য দেখতে পাবে। আর যখন তার শক্তি ক্ষীণ হয়ে যাবে, তুমি অনুভব করবে এক নতুন শান্তি, এমন শান্তি যা তুমি বহুদিন অনুভব করনি। ভয় পেও না একাকিত্বকে, কারণ তুমি কখনো একা নও। এই বন্ধুত্বের হারানোর জন্য শোক করো না, কারণ তা কখনোই সত্য ছিল না। সে যা কেড়ে নিতে চেয়েছিল আমি তা ফিরিয়ে দেব। সে যা আটকে দিতে চেয়েছিল আমি তা দ্বিগুণ করে প্রবাহিত করব। এই সব ঘটনার পেছনে একটি কারণ আছে। কারণ ছিল কেন আমি আগে তাকে প্রকাশ করিনি। সময় সবসময়ই ঈশ্বরিক। তার জীবনে থাকারও একটি উদ্দেশ্য ছিল, এমনকি তার প্রতারণার মধ্যেও ছিল এক শিক্ষা, এক পরীক্ষা, এক গোপন সত্যের উদ্ঘাটন। এখন যখন তার ভূমিকা শেষ হয়েছে, তখন তাকে যেতে দিতে হবে। আমি যা করছি তার বিরুদ্ধে যেও না। যাকে আমি সরাতে চাইছি তাকে আঁকড়ে ধরো না, তাকে ছেড়ে দাও। তোমার মন শীঘ্রই হালকা হবে প্রিয় সন্তান। আমি তোমার জন্য কাজ করছি সব সময়। প্রিয় সন্তান, বোঝা এবার সরছে, বিভ্রমের আবরণ ছিঁড়ে যাচ্ছে, আর সত্য তোমাকে মুক্ত করছে। তুমি এমন দৃশ্য দেখবে যা আগে কখনো দেখোনি, এমন শব্দ শুনবে যার কল্পনাও করনি। কিন্তু এই সব পরিবর্তনের মাঝে আমিই থাকব তোমার পাশে। আমি তোমার পথপ্রদর্শক, তোমার রক্ষক, তোমার ন্যায়বিচার আমার হাতে নিরাপদ। আমার উপর বিশ্বাস রাখো, প্রজ্ঞার জন্য প্রার্থনা করো। এই বার্তা বিশেষভাবে তোমার জন্যই, কারণ উদ্ঘাটনের ক্ষণ খুব নিকটে এসে গেছে। শক্ত থাকো, সতর্ক থেকো, আমার সাথে থেকো, তাহলেই তুমি বিজয় লাভ করবে। তুমি সেই উচ্চতায় উঠবে যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি। তুমি আমার পরিকল্পনার পরিপূর্ণতায় হাঁটবে এবং কোনো বিশ্বাসঘাতকতা, কোনো প্রতারণা, কোনো হৃদয়ের উল্টপালট কিছুই তোমাকে থামাতে পারবে না। আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, কখনো ত্যাগ করব না।
আমার উপর আগের থেকেও গভীর বিশ্বাস স্থাপন করো, অটল থেকো, কারণ এখনই সময়। সামনে তাকাও, কারণ এই বার্তার মধ্যে এমন এক শক্তি আছে যা তোমার জীবনে ঐশ্বরিক প্রাচুর্য প্রকাশ করবে। তাই প্রিয় সন্তান, একটুও অবহেলা করো না, এই আহ্বান তোমার জন্য এক আশীর্বাদ। তার হৃদয় দখল করেছে তা আমার রাজ্য থেকে আসেনি। সে নিজেই নিজেকে প্রতারণার হাতে সঁপে দিয়েছে এবং এখন সে হয়ে উঠছে সেই যাকে একসময় সে নিজেই ঘৃণা করত বলে দাবি করেছিল। সে তোমাকে আগের চেয়েও গভীরভাবে পর্যবেক্ষণ করছে, তোমার দুর্বলতাগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, সঠিক সময়ের অপেক্ষায় আছে আঘাত হানার জন্য। তার আঘাত, প্রিয় সন্তান, তোমার কল্পনার চেয়েও ভয়াবহ হতে চলেছে। সে খুঁজছে সেই সব দুর্বল মানুষদের যারা তার মিথ্যার ফাঁদে পড়বে, যারা তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে। সে মিথ্যার জাল বুনছে নিঃশব্দে, ভরিয়ে দিচ্ছে তোমার আপনজনের হৃদয় বিষে, সন্দেহে। কিন্তু প্রিয় সন্তান, ভয় পেও না, আমি মধ্যস্থতায় নেমে এসেছি, আমি তোমাকে রক্ষা করতে এসেছি। এর আগেই যখন ক্ষতি অপ্রতিরোধ্য হয়ে উঠত, আমি আজ তোমার চোখ খুলে দিচ্ছি, সত্যকে সামনে আনছি, যাতে তুমি প্রস্তুত থাকো, যাতে তুমি আশ্চর্য না হও যখন মুখোশ খসে পড়বে। তুমি সেই সূক্ষ্ম সংকেতগুলো অনুভব করেছিলে, তবে তুমি সেগুলো উপেক্ষা করেছিলে। তুমি সেই নিঃশব্দ ফিসফিসানির আওয়াজ শুনেছিলে, কিন্তু নিজেকে বলেছিলে এ তো কিছু নয়। কিন্তু প্রিয় সন্তান, সেটি কিছুই নয় ছিল না, সেটি ছিল আমার আত্মার সতর্ক সংকেত। আমার কণ্ঠস্বর তোমাকে রক্ষা করার জন্য ডাকছিল। আর এখন সময় এসেছে যখন সে তার আসল রূপ প্রকাশ করবে, মুখোশ খুলে যাবে, আর তুমি দেখবে সত্য। যখন সেই মুহূর্ত আসবে, সংশয়ে ভুলো না, নিজের উপর সন্দেহ করো না, অপরাধবোধে বা ভয় নিজেকে জড়িয়ে ফেলো না। তার জীবন ধ্বংসের আগেই নিজেকে তার থেকে সম্পূর্ণ মুক্ত করো। আমি জানি এটি বেদনার্ত করবে তোমাকে, আমি জানি তুমি বিশ্বাস করতে চাইবে না, কারণ তুমি তাকে কেয়ার করেছিলে, ভালোবেসেছিলে, তার ওপর নির্ভর করেছিলে। কিন্তু প্রিয় সন্তান, এই প্রকাশ তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে রক্ষা করার জন্য, তোমাকে মুক্ত করার জন্য। আমি এটি করছি কারণ আমি তোমাকে ভালোবাসি, কারণ আমি তোমাকে বেছে নিয়েছি, আর আমি শত্রুকে তোমাকে ব্যবহার করতে দেব না। সে তার পথ নিজেই বেছে নিয়েছে, নিজেকে অশুভ শক্তির হাতে সঁপে দিয়েছে, এবং আজ সে রূপ নিচ্ছে এক বিপজ্জনক সত্তায়। তার মিষ্টি কথায় বিভ্রান্ত হও না, তার কৃত্রিম অশ্রুতে ধোঁকা খেও না। সে তোমাকে বোঝাতে চাইবে যে তার কোনো মন্দ উদ্দেশ্য নেই, কিন্তু তোমাকে জানতে হবে, স্বর্গে তোমার জন্য যুদ্ধ শুরু হয়ে গেছে। শত্রুরা ক্ষিপ্ত, কারণ সত্য এবার প্রকাশিত হচ্ছে। অন্ধকারের শক্তিরা এটাকে লুকিয়ে রাখার চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। উন্মোচন শুরু হয়ে গেছে, রহস্য ভেঙে গিয়েছে। সে দীর্ঘদিন ধরে ভান করছিল, দুই দিকের খেলা খেলছিল, কিন্তু এখন প্রিয় সন্তান, আমি এটাকে শেষ করে দিচ্ছি। ফ আই স ল আকার র মুহূর্ত এসে গেছে। সে হয় অনুতপ্ত হবে আর আলোয় ফিরবে, না হয় অন্ধকারকে সম্পূর্ণভাবে আলিঙ্গন করবে। কিন্তু যাই ঘটুক না কেন, তোমাকে তোমার পথ স্থির রাখতে হবে। আমি আছি তোমার সাথে চিরকাল, তোমার রক্ষাকর্তা, তোমার সত্যের আলো। তোমাকে আজ নিজেকে তার থেকে আলাদা করতে হবে। আমি তোমার রক্ষক, তোমার পথ প্রদর্শক। আমি সেই শক্তি যে সবকিছু দেখে, সবকিছু জানে, সবকিছু প্রকাশ করে। আজ আমি তোমাকে জানাচ্ছি, ওই নারী আর তোমার বন্ধু নয়, সে বদলে গেছে, সে বেছে নিয়েছে ভিন্ন এক পথ। আর যদি তুমি এখনই পদক্ষেপ না নাও, সে তোমাকেও টেনে নিয়ে যাবে অন্ধকারে। অপরাধবোধের শৃঙ্খলে নিজেকে বাঁধিস না, পুরনো স্মৃতির ভারে নিজেকে ডুবিস না। যে রূপে তুমি তাকে ভালোবেসেছিলে তা আর নেই। আমি তোমাকে দেখাচ্ছি, সত্য প্রকাশ পাচ্ছে এবং ফলাফল তোমাকেই ভোগ করতে হবে। প্রিয় সন্তান, আমি তোমাকে এই সুযোগ দিচ্ছি কারণ আমি তোমায় ভালোবাসি। আমি তোমায় সতর্ক করছি কারণ তোমার জন্য আমার রয়েছে মহাপরিকল্পনা। কিন্তু এই ছলনাকে আঁকড়ে ধরলে তুমি নিজের নিয়তি পর্যন্ত পৌঁছাতে পারবে না। আমি তোমার পাশে আছি, আমি তোমায় শক্তি দেব, দূরে সরে যাওয়ার ক্ষমতা দেব। কিন্তু এখনই তোমাকে চলতে হবে, সময় খুব অল্প। প্রকাশ আসন্ন, সত্য উদ্ভাসিত হবে, সবাই দেখতে পাবে যা এতদিন গোপনে ছিল। এগিয়ে চলো প্রিয় সন্তান, যা আর তোমার কাজে আসে না তাকে ছেড়ে দাও। আমার বিশ্বাস করো, সত্য এখানে, আর সত্যই তোমাকে মুক্ত করবে। আমি তোমাকে আহ্বান জানাচ্ছি এই মহামুহূর্তে, কারণ কিছু রয়েছে যা প্রকাশিত হওয়া চাই, আর তা আর লুকিয়ে থাকতে পারে না। তুমি বিশ্বাসের পথে হেঁটেছিলে, ভালোবাসার আলোয় মন খুলে দিয়েছিলে, ভেবেছিলে যাদের পাশে পেয়েছ তারা সত্যের সঙ্গে রয়েছে। কিন্তু আমি তোমার ঈশ্বর, আমি দেখি যা তুমি দেখো না, আমি শুনি যা তোমার কর্ণগোচর হয় না। আমি জানি প্রিয় সন্তান, তোমার সন্দেহ, তোমার অস্বস্তি, এগুলো শুধুই ভাবনা নয়, এগুলো আমার দেয়া সতর্কবার্তা। তোমার জীবনে এক নারী এসেছে, সে তোমার পাশে হাঁটেছে, মধুর কথা বলেছে, স্নেহের মুহূর্ত ভাগ করে নিয়েছে, আর তুমি তাকে বন্ধু বলে জেনেছ, বিশ্বাস করেছ। কিন্তু আজ আমি তোমায় বলছি, তার হৃদয় আমার হৃদয়ের সাথে বাধা নয়। তার মুখে মিষ্টি কথা থাকলেও অন্তরে লুকিয়ে আছে ছলনা। তার বন্ধুত্বের হাতের আড়ালে রয়েছে বিশ্বাসঘাতকের ছুরি। সে তার আসল উদ্দেশ্য আড়াল করেছে, কিন্তু আমার দৃষ্টির কাছে কোনো ছদ্মবেশ টিকতে পারে না। আমি আত্মার গভীরতম স্তর অবধি দেখতে পাই, আর আমি তোমাকে জানাচ্ছি, সে বদলে যাচ্ছে। প্রিয় সন্তান, তুমি যা অনুভব করেছিলে তা কল্পনা ছিল না, তা ছিল তোমার অন্তরের বিবেকের কান্না, আমার দেয়া সতর্কবার্তা, যাকে তুমি উপেক্ষা করেছিলে, কারণ তুমি বিশ্বাস করতে চাওনি কাকে তুমি হারাতে পারো। তুমি তার সততার উপর প্রশ্ন তুলতে চাওনি, কিন্তু এখন সময় এসেছে, আর কোনো অস্বীকার নয়, কোনো প্রশ্ন নয়, কোনো বিস্ময় নয়। এখন সবকিছু প্রকাশের মুহূর্ত এসেছে। সত্য নিজেকে উন্মোচিত করবে তোমার চোখের সামনে। এই নারী, যে এতদিন তোমার সঙ্গে পথ চলেছিল, সে এখন বদলে যাবে হঠাৎ ঝড়ের মতো। এমন রূপ তুমি দেখবে যা কখনো কল্পনাও করনি। সে পরিবর্তিত হবে, আর যখন হবে তোমাকে প্রস্তুত থাকতে হবে। অসতর্ক হও না, বিভ্রান্ত হও না। যখন সে ব্যাখ্যা দেবে, মিষ্টি কথার ফাঁদ পাতবে, তার মায়াজালে আটকে যেও না, কারণ তার হৃদয় বহু আগেই নেমে গেছে এক অশুভ পথে। সে চিন্তা করেছে সেই সব চিন্তা যা আমার আলো থেকে দূরে। ঈর্ষার বিষ সে হৃদয়ে ঢুকিয়েছে, তিক্ততার আগুন সে জ্বালিয়েছে, অন্ধকারের ফিসফিস সে শুনেছে নিজের কানেতে, এবং এখন যা এতদিন চাপা ছিল তা ফল দেবে। সে নিজের আসল রূপ প্রকাশ করবে, দেখাবে সে আদৌকে। আমি আজ তোমায় সাবধান করছি প্রিয় সন্তান, কারণ আমি চাই না তুমি আহত হও, আমি চাই না তুমি বিভ্রান্ত হও বা নিজেকে সন্দেহ করো। এটা তোমার কোনো ব্যর্থতার গল্প নয়, এটা তার হৃদয়ের দূষণের কথা, তার ভুল পথ বেছে নেওয়ার ফল। তুমি কোনো অপরাধ করনি, তবুও সে যা করবে তা করবে নিজ ইচ্ছায়। তুমি প্রতিশোধের পথে যেও না, নিজেকে তার নিচতায় নামিও না, তিক্ততার বিষকে নিজের অন্তরে বাসা বাঁধতে দিও না, যেমন তার হৃদয়ে তা বাসা বেঁধেছে। আমি তোমাকে আহ্বান জানাচ্ছি জ্ঞান ও বোধের পথে চলতে, উচ্চতর স্থানে দাঁড়াতে, তোমার হৃদয় রক্ষা করতে, তোমার আত্মাকে অরাজকতার গহ্বর থেকে রক্ষা করতে, কারণ সে আসবে ছলনায়, চেষ্টা করবে অন্যদের তোমার বিরুদ্ধে ঘুরিয়ে দিতে, চেষ্টা করবে তোমাকে নিজের উপর সন্দেহ করাতে। কিন্তু মনে রেখো প্রিয় সন্তান, আমি এই কথা আগে থেকেই তোমাকে বলে দিয়েছি, যাতে সেই মুহূর্ত এলে তুমি চিনতে পারো, জেনে যেতে পারো আমি তোমার সাথে আছি। শোনো আমার প্রিয় সন্তান, গভীর মনোযোগে শোনো। আজ আমি তোমায় এমন এক সত্য বলবো যা দীর্ঘকাল গোপন ছিল। একজন নারী ছিল তোমার পাশে, যার মুখে ছিল মধুর বাক্য, কিন্তু হৃদয়ে ছিল কলুষতা। সে নিজেকে তোমার বন্ধু বলে দাবি করত, অথচ অন্তরালে সে তোমার বিপক্ষে ছলনা করত। তার হাসির আড়ালে লুকিয়ে ছিল ষড়যন্ত্রের ছায়া। তুমি যখন দেরি, হতাশা, বিভ্রান্তির মধ্যে পড়েছিলে, জানো, এই সবই ছিল আমারই বিধান। আমি তোমায় তার সর্বনাশী ছায়া থেকে রক্ষা করতে চেয়েছি। সে তোমার হাত ধরে এগোতে চেয়েছিল নিজের লাভের আশায়, তোমার আশীর্বাদের ভাগ নিতে চেয়েছিল, তোমার আনন্দে সামিল হতে নয়, বরং তোমার বিশ্বাস ভেঙে নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে। তোমার দয়ালু মনটাকে সে নিজের স্বার্থে ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু এখন সময় ফুরিয়ে আসছে তার। আমি নিজ হাতে সেই মুখোশ খুলে দিচ্ছি। শোক করো না যাকে আমি সরিয়ে নিচ্ছি, আঁকড়ে ধরো না যাকে আমি ছেঁটে ফেলছি। এ তোমার মঙ্গল, তোমার সুরক্ষা, তোমার ভবিষ্যতের জন্য। আমি তোমার পথ শুদ্ধ করছি, বাধা সরিয়ে দিচ্ছি, গোপন শত্রুদের উন্মোচন করছি, যাতে তুমি নির্ভয়ে অবিচল হয়ে এগিয়ে যেতে পারো। স্মরণ রেখো, সবাই তোমার সঙ্গী হতে পারে না, সবাই তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না। এ কোনো ক্ষতি নয় প্রিয় সন্তান, এ এক দিউই বিচ্ছেদ, এ এক পবিত্র পরিশোধন, তোমায় আমার পরিকল্পিত পূর্ণতার পথে এগিয়ে নিয়ে যাওয়ার এক অনিবার্য ধাপ। তাই অবিচল থেকো, দ্বিধাহীন থেকো এবং